এতগুলো পশু পাখি, তারপরে হচ্ছে তোমার কবুতরগুলো পেলে মাসে কেমন আয় হয়?
আলহামদুলিল্লাহ ভালো আছে আম্মু। আম্মু এখন লোকের বাড়িতে কাম টাম করে না, নিজের বাড়িতে পশু পাখি আছে ওইসবই দেখাশোনা করে। এই মেলা কবুতর মারা গেছে পরে।
তো তোমাদের সপ্তাহে কেমন খরচ হয়?
ধান, গম, তারপরে ইটের গুঁড়া, তারপরে হলে গমের কুচি, কিং আনছি, সিরাজি আনছি, তারপরে রেসার আনছি। বাচ্চা তিনশো টাকা, বড়টা এক হাজার টাকা জোড়া। কবুতর পঞ্চাশ জোড়ার মতো আছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আগে সে বাসায়, যে বাসায় আমি এসেছিলাম আজ থেকে আপনার প্রায় দুই বছর আগে। তো এখন আসেন ওদের কাছে জিজ্ঞেস করি যে কি কি অবস্থা ওদের। আসেন প্রথমে এই, তারপর দেখি নতুন একটা মনে হয় তোমরা খোপ বানাইছো নাকি?
জি, নতুন একটা খোপ বানাইছি।
কোথায় আছে খোপটা?
খোপটা ওই যে ওখানে আছে, নতুন খোপটা। সেদিনকে পরশু দিন বানিয়েছি,
আমি দেখাও একটু। এই এটা কি কত কয়দিন হলো এটার?
বেশি কয়দিন হয়নি, দশ বারো দিন।
তো কবুতর এখন কত কি জোড়া আছে?
কবুতর পঞ্চাশ জোড়ার মতো আছে।
পঞ্চাশ জোড়া। আর এগুলি বেচো না কিনছো না কিছু?
সপ্তাহে সপ্তাহে বেচে আবার কিনি, ঠিক নাই।
তো কেমন বেচো এগুলা?
তাও কবুতরের দাম একটু বাড়ছে, বাচ্চা তিনশো টাকা, বড়টা এক হাজার টাকা জোড়া।
এই দাম এগুলা আছে তোমার কেমন থাকে এখন, মানে হচ্ছে কেমন উঠানামা কেমন করে?
এখন ভালোই করে, এখন ধানের সিজন, তাই ওঠানামা ভালোই করে।
দাম বেশি এখন পড়ে না মনে হয়। আচ্ছা, তো এখন তোমাদের কি কি জাতের, আচ্ছা তোমরা যে বাসায় এখন হচ্ছে মোট পঞ্চাশ জনের মতো কবুতর আছে, তো তোমরা তাহলে হচ্ছে আর নতুন কি কি জাত কি বাড়াইছো নাকি আগের গুলো আছে?
জি, জাত বাড়াইছি, কিং আনছি, সিরাজি আনছি, তারপরে রেসার আনছি, লাক্ষা আনছি, এই এই কয় জোড়াই কবুতর নিয়ে এসেছি।
কি কি? আচ্ছা আচ্ছা, তাও এগুলো তাহলে হচ্ছে রাখো কই? এই সব কি খোপেই থাকে?
হ্যাঁ, ওই নতুন খোপে কিছুটা রেখেছি।
ও আচ্ছা, নতুন খোপগুলো কি একটু বড় বড়?
হ্যাঁ,
আমার দেখে মনে হলো, কারণ কি দেখেন এই খোপে মনে করেন যে আপনার বিশটার মতো করে খোপ, সব তিনটা কি বিশটা করে আছে না? সবগুলোতে বিশটা করে আছে, খোপগুলো কিন্তু এক সাইজ, কিন্তু ওই ওই খোপটা দেখেন সাইজ সেম, কিন্তু বারোটা করে খোপ আছে। তো হচ্ছে এখন এই পরিষ্কারগুলা কি পরিষ্কার কি ঝামেলা বেড়ে গেছে নাকি আগে থেকে?
পরিষ্কার ঝামেলা বেড়ে গেছে, কবুতর বাড়ছে তো।
তো এখন হচ্ছে এমনি কি শীতকালে কি এখন নতুন নতুন কিছু খাওয়াচ্ছ নাকি স্পেশাল কোনো কিছু?
স্পেশাল কিছু না, ধান উঠছে মাঠে, ধান ধান খাই, দিনের বেলা একবার খাবার দিই।
আচ্ছা, খাবার কি তাহলে কি খাবার দাও?
ধান, গম, তারপরে ইটের গুঁড়া, তারপরে হলে গমের কুচি, এসব।
ওরা কিন্তু কবুতর পালার পাশাপাশি আরো অন্যান্য অনেক পশু পাখি আনছে যেগুলো হচ্ছে পালে ওরা এখন। আসলে ওদের কাছ থেকে শুনি কি ভালো আর নতুন আর কি কি আছে, যেমন কি?
মেলা কিছু আছে, যেমন
রাজহাঁস আছে, তারপর মাছ পালি, ফেন্সা মাছের নাম বরকি
আরো বরকি চাষ করি, তারপরে মুরগি চাষ করি, কক মুরগি আছে, আরো বিদেশি মাছ আছে, গাপ্পি আছে, এগুলাই চাষ করি আমরা।
ও আচ্ছা আচ্ছা, ও গাপ্পি কি এগুলা কোথেকে আনো এগুলা?
গাপি যে এই অর্ডার দিয়ে অর্ডার থেকে পরে আসে।
এই কে দেয় এগুলা, কে দেয়?
ওই ওইদিকে একটা শাল আছে, ওই শালের থেকে নিয়ে আসি।
ও আচ্ছা, এখন তোমরা কি এই গাপ্পিগুলা কি বাসায় কোথায় রাখো এগুলা?
পাশেই জায়গা আছে, পাশে।
আচ্ছা, যত্ন কেমন নিতে হয়, কেমন কিভাবে?
বেশি যত্ন নিতে হয় না, খালি খাওয়া দিই আর এক সপ্তাহ পর পর পানি পাল্টাই, তাই।
ও এইভাবে না, এ কি বাচ্চা কাচ্চা দেয়?
জি,
বাচ্চা কাছে বেচো এগুলার?
হ্যাঁ
হ্যাঁ বেচি।
আচ্ছা, তো এখন আসলে আমরা আবার কবুতর এখানে ফিরে আসি। আর সেটা হচ্ছে যে এই যে দেখেন আপনার এখানে কিন্তু ওরা দেখেন এই কবুতর খোপের মধ্যে কিন্তু ওরা মুরগিও এখনো পালে। মুরগি এখানে মুরগি আর রাখছো না?
হ্যাঁ।
এই কবুতর কি সমস্যা হয় না এগুলা?
না,
কবুতরের সমস্যা না, কবুতরের ঘরের সামনে মুরগি
পোকামাকড় থাকলে মাছ
আচ্ছা, তুমি এখন এখন বলো আমাকে, এই এতগুলো পশু পাখি তারপরে হচ্ছে তোমার কবুতর গুলা পেলে মাসে কেমন আয় হয়?
দশ বারো হাজার টাকা আয় হয়।
বেশি হয়, দশ বারো হাজার টাকার বেশি হয়, চোদ্দ পনেরো হাজার টাকা তো হয়ই বেশি।
আচ্ছা, তো এখন ওরা কিন্তু রাজহাঁসও পালে, আপনি চাইলে দেখতে পারেন রাজহাঁসগুলা। আপনি একটু দেখো তো রাজহাঁসগুলো একটু দেখেন, নতুন নতুন অনেকগুলো পশু পাখি আসে।
দেখেন
আমার দেখে ভালো লাগলো যে আগের বার যখন আসছিলাম আমরা তখন কিন্তু আগের বার এগুলো কিছু ছিল না, এখন দেখেন আপনার নতুন নতুন অনেক পশু পাখি আনছে ওরা। তো ওরা কিন্তু নতুন নতুন খোপও বাড়াইছে অনেক।
আরো আরো মেলা কিছু নিয়ে আসবো, পশু পাখি আরো মেলা কিছু নিয়ে আসবো।
তোমাদের কি? ও আচ্ছা, তো তোমরা তো হচ্ছে মনে করো ভালো একটা মোটামুটি একটা সেট আপ করে ফেলছো। তোমার আম্মু এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে আম্মু। আম্মু এখন লোকের বাড়িতে কাম টাম করে না, নিজের বাড়িতে পশু পাখি আছে ওইসবই দেখাশোনা করে। তাই তাই
ও আচ্ছা আচ্ছা, ওদের কিন্তু এখন আপনার তেমন আগের মতো আর সমস্যা হয় না, এখন কিন্তু তেমন ঝামেলা হয় না। মোটামুটি এই সমস্ত পশু পাখিতে ভালো একটা আসে, কারণ কি ওদের দেখলাম আপনার গরু আছে,
গরু চোদ্দ পনেরো আছে।
আছে না? আচ্ছা, এগুলাতে এগুলা দিয়ে তো মনে হয় আপনার গরু কি দুধ টুধ দেয়?
জি,
হ্যাঁ,
গায়ে মোটামুটি কেমন দুধ আসে
পনেরো লিটার আসে প্রত্যেক দিন।
প্রতিদিন না?
পনেরো ষোলো লিটার।
তারপর বাছুরকে ওখান থেকে কিছু দিতে হয়।
হ্যাঁ,
তো মোটামুটি আপনার বুঝছেন ভালো একটা সেট আপ হয়ে গেছে। আমরা যদি এই এই এদিকে দেখতে পারি, এদিকে কিন্তু নতুন নতুন দেখলাম আমি অনেকগুলো দেখলাম নতুন অনেক ভালো এক্সপেন্সিভ অনেকগুলো কবুতর দেখলাম।
কবুতর আরো বেশি ছিল, রানীঘাট
আচ্ছা, এই এখন যে তোমাদের আমি শুনছিলাম যে তোমাদের বাসা হচ্ছে তোমার ওই ভাইরাস হয়েছিল কি জানি বলে, আপনার ওদের মানে রানীক্ষেত হয়েছিল। হ্যাঁ, এই তারপরে এই কেমন কি ইয়ে করলা, মানে হচ্ছে
রানীঘাট হয়েছিল।
মেলা কবিতর মারা গেছিল, তারপরে এই দেখাশোনা করে ঠিক হয়েছে।
ওরা পরে হচ্ছে আমাকে ফোন দিছিল বুঝছেন, আমি ওদের কাছে নাম্বার দিয়ে গেছিলাম, ওরা পরে আমাকে ফোন দিছিল একবার। তো ওই তারপর এখন কি অবস্থা ভাইরাসের পর?
আলহামদুলিল্লাহ ভাইরাস পর ভালো হয়েছে।
আচ্ছা, দর্শকদের বলে দাও যে কেমন কি হচ্ছে সমস্যা হচ্ছে, ওদেরকে বলে যাতে ওদের আর কি আপনার যাতে কোনো সাফার না করতে হয়।
এই আপনি মেলা কবুতর মারা গেছে, পরে আপনার নাম্বারটা নিয়ে এসে আপনাকে ফোন দিলাম, আপনি ওষুধ ওষুধের বিষয়ে বললেন, পরে ওইসব ওষুধটা কিনে টিনে নিয়ে এসে পরে খাওয়াইছি, তারপরে কবুতর ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বেসিক্যালি হচ্ছে ওদের আর কি রানীক্ষেত হয়েছিল। ও বাসা মনে হয় আপনার যে এই সমস্ত আমি বলি ফেন্সি যে সমস্ত কবুতর আছে ওগুলো মারা গেছে, আর বাকিগুলো ম্যাক্সিমাম বলে টাল হয়ে গেছে। যেমন দেখেন এই যেখানে অনেকগুলো কবুতর টাল পড়ে আছে, কারণ কি তারা হচ্ছে আপনার যারা যাদের ইমিউনিটি সিস্টেম ভালো তারা কিন্তু মরে যায় না রানীক্ষেত হলে, আর তারা আর কি টাল হয়ে যায় কিংবা হচ্ছে খুব হাইলি এফেক্টেড হয়ে যায়। তো বাকি কবুতরগুলো আর কি মোটামুটি ভালোই ছিল। পরে মনে হয় ওরা আর কি অনেকগুলো কবুতর টবুতর কিনছিল। এই যে ওদের মনে হয় এখানে বাজার আছে, নাম কি বাজারটা জানি?
বাজারের নাম হলে দাশুড়িয়া বাজার বলে, ওখান থেকে আমরা কবুতর টবুতর কিনে এসে আর আবার পুষছি।
আবার এখন কিন্তু আরো অনেকগুলো কবুতর হয়েছে, এখন নতুন কিন্তু হচ্ছে আপনার আরো অনেক নতুন নতুন কবুতর আসছে।
তো এখন আহ, আর কি এদের খাওয়ার খরচ কেমন লাগে দিনে?
খরচ তাও দিনে বেশি লাগে না, এখন মাঠে ঘাম হয়েছে, ধান হয়েছে,
তিন চারশো তিন চারশো খরচ লাগে।
তো তোমাদের সপ্তাহে কেমন খরচ হয়?
সপ্তাহে তাও তিন চারশো টাকা লান খরচ হয়। কিছুর জন্য দিনে একবার খাবার দিই কবুতরকে।
আচ্ছা, কোনো কি সমস্যা হয়েছে আর এরপর থেকে?
এই রানীক্ষেতের পর থেকে আর কোনো সমস্যা টমস্যা হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে আপনার এই হচ্ছে অবস্থা। ভ্যাকসিন কি করাইছিলা?
রানীক্ষেতের পর ভ্যাকসিন দিলাম, তারপরে হলে খুব খোপ টোপ পরিষ্কার টরিষ্কার করে সেরে তারপরে স্প্রে দিলাম, তারপরে হলে গা এই পর্যন্ত আমরা করছি।
তো ওরা মোটামুটি ভালো মতো সব গুছাই নিছে। তো ওদের সম্পর্কে আসলে কিছু জিজ্ঞাসা করি, তোমরা এখন কোন ক্লাসে?
ক্লাস সেভেনে পড়ি আমরা দুজন।
আমি মাদ্রাসায় পড়ি।
ও আচ্ছা, ও মাদ্রাসায় পড়ে, ও হচ্ছে ক্লাস আপনার সেভেনে পড়ে। আমি যখন গতবার আসছিলাম তখন হচ্ছে ওরা ক্লাস ফাইভে ছিল। তো হচ্ছে পড়ালেখা এখন কেমন চলছে?
এখন আলহামদুলিল্লাহ ভালোই চলছে। সারাদিন কবুতর কবুতরের দেখাশোনা করে আবার পড়া পড়াশোনা করি।
ও যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ওদের ভালোই হয়ে গেছে। পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যদি এই ভিডিওতে ভালো রেসপন্স আসে অবশ্যই আমি হচ্ছে আপনার পার্ট যে থ্রিটা ওইটা বের করবো, কারণ পার্ট ওয়ানে আপনার ভালো একটা রেসপন্স পাইছি এই জন্য। ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।